এই প্রশ্নগুলো প্রায় আমার কাছে আসে, দেশে চলে গেছেন আবার সৌদি আরবে পুনরায় আসতে পারবেন কিনা, এটা কীভাবে চেক করবেন বা কীভাবে বুঝবেন। আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করতেছি। একটা ভাই প্রশ্ন করছে, ভাই আমি দেশে আসছি, ফিঙ্গার রেখে দিছে, ঠিক আছে, তাহলে আমি কি নতুন করে ঢুকতে পারবো এবং কতদিন লাগবে একটু জানাবেন। আপনি ফিঙ্গার দিয়ে আসেন, যাই করে আসেন, অনেকে মনে করে সৌদি আরব থেকে ফিঙ্গার দিয়ে আসলে, ফিঙ্গার না দিলে হয়তো আমি সৌদি আরব আবার ঢুকতে পারবো, এটা একদমই ভুল। আপনার যে কোনো লোক, আপনার ফিঙ্গার ছাড়া কোনো লোক দেশে যেতে পারে না। ধরেন আপনার এক্সিট লাগার সময় হয়তো আপনি তাহিলে যান নাই, আপনি ফিঙ্গার দেন নাই, আপনি ফিঙ্গার ছাড়াই চলে গেছেন, কিন্তু এরপর অবশ্যই আপনার ফিঙ্গারটা রাখে। হুরুবের লোক, এক্সিট মারা লোক, আপনার এখান থেকে যদি ফিঙ্গার নাও দেন এরপরে অবশ্যই আপনাকে ফিঙ্গার রাখবে, আপনি আসতে পারবেন না। আর আপনার কফিল যদি আপনাকে এক্সিট লাগাই দেয়, দুই মাস মেয়াদ থাকা অবস্থায় আপনি চলে গেছেন, তাহলে আপনি আসতে পারবেন কনফার্ম। আর বর্তমানে নতুন যে সিস্টেম, এটা হচ্ছে যারা ছুটিতে চলে গেছে, যারা নতুন আসে নাই, ইকামার মেয়াদ, ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আপনি নতুন ভিসা আসতে পারবেন। অনেকে কনফিউজ আছেন, অনেকে ভয় পাচ্ছেন। যদি এমন ভয় থাকে তাহলে আপনি একটা কাজ করবেন, আপনি ইকামা নাম্বার দিলে আমরা একটা এয়ারপোর্ট পিন তুলে দিতে পারবো। ওই পেপারে কনফার্ম লেখা থাকবে যে আপনি সৌদি আরব আসতে পারবেন কিনা, তাহলে আপনার ভয় নেই। যারাই গেছেন আপনারা যদি চান চেক করবেন, আপনার রাস্তা একটাই, এয়ারপোর্ট পিন তুলতে হবে, ইকামা নাম্বার বা হুদুদ নাম্বার দিলে আমরা এখান থেকে তুলে দিতে পারবো। আপনি দেশে থাকলেও সমস্যা নাই, পেপারটা পাঠালে ওই পেপার ডাইরেক্ট লেখা থাকবে যে সৌদি আরব আপনি ঢুকতে পারবেন কিনা। ওইখানে লেখা থাকে আরবিতে এতকল মমনু ডিনাইট এন্ট্রি এক্সেস এরকম। তো যারা চেক করবেন যোগাযোগ করেন, সমস্যা নাই, চেক করে দেওয়া যাবে, একদম কনফার্ম জানতে পারবেন। অনেকে আবার এই পেপারটা ডুপ্লিকেট তোলে, অবশ্যই যাওয়াতে লোগো আছে কিনা ওই জিনিসটা খেয়াল করবেন। লোগো বেশিরভাগ রিয়াদে এই দুই নম্বরগুলো হয়, যাওয়াতে লোগোওয়ালাটা অরিজিনাল হয় আপনার, কারণ চার পাঁচ লাখ টাকাতে আসেন, অনেকে অল্প টাকা নিয়ে হয়তো আপনার পেপারটা তুলে দিব, তো ওই দিক দিয়ে একটু খেয়াল রাখবেন। চার পাঁচ লাখ টাকা আইবেন, দশ টাকা বিশ টাকা বেশি হলেও আপনি যেখানে ভালো কাজ করে যারা বিশ্বস্ত লোক দিয়ে উঠাইবেন, তাহলে আপনি এয়ারপোর্ট থেকে রিটার্ন যাবেন না। অনেকে না বুঝে চলে আসে সৌদি আরব এয়ারপোর্ট থেকে হলেও আপনাকে রিটার্ন দেবে। যারা আসতে চান চেক করবেন, সমস্যা নাই, যোগাযোগ করলে আমরা চেক করে দিতে পারবো। ধন্যবাদ।